কোন সম্পদে জাকাত আসে না জাকাত যে দিবেন কত টাকা থাকলে আপনার উপরে জাকাত আবশ্যক চোদ্দ ধরনের সম্পদ আছে যেই সম্পদ আপনার যদি থাকে জাকাত আপনার উপরে ফরজ না আলহামদুলিল্লাহ জাকাত দিলে সম্পদ বাড়ে আবার যদি জাকাত আপনার ওপরে আবশ্যক না হয় দেওয়াটা জরুরি না আল্লাহ কিন্তু কারো উপরে কোনো বিধান চাপায় দেয় নাই ইসলাম সহজ আসেরু ওলা তো আসেরু বাসেরু ওলা সহজ করে দাও কঠিন করো না সুসংবাদ দাও মানুষের মধ্যে বিভাজন তৈরি করো না যেই চোদ্দ প্রকারের সম্পদের উপরে আসলে জাকাত আসে না সেই সম্পদগুলো আমরা আপনাদেরকে জানাচ্ছি এক নাম্বার ব্যবহার্য জমি এই জমির উপরে জাকাত আসে না যে বাড়ির যে জমির উপরে আপনি থাকতেছেন এই জমির উপরে কি নাই কথা বলতে হবে এই জমির উপরে কি নাই বুঝেন এরপরে কিন্তু এটা আর বোঝানোর তরিকা নাই খুব সহজভাবে বলে দিচ্ছি দুই নাম্বার দোকান কারখানা গুদাম এগুলোর উপরে জাকাত নাই এবং আসবাবপত্র তিন নাম্বার বসবাসের ঘর বাড়ি এক বছরের কম বয়সী গবাদি পশুর ওপরে জাকাত নাই চার নম্বর পাঁচ নাম্বার ব্যবহারের পোশাক কোট জুব্বা ওই তো বাংলাদেশে অনেক সেলিব্রিটি আছে কোট কত আমার কোটের দাম পঞ্চাশ লাখ আছে না নাই ঘড়ির দাম কত আমার ঘড়ির দাম বাউন্ন লাখ দুবাই থেকে নিয়েছি আর ক্যালকেলায় হাসে আর কি কথা বুঝেন নাই তোরা বলছে কে পঞ্চাশ লাখ টাকার কোটো চাপা মারা জাগা পাস না এগুলো বুঝি এই সমস্ত চাপাবাজি যতই করেন না কেন এই কোটের দাম যতই হোক এটার উপরে কি নাই জাকাত নাই তারপরে অধ্যয়নের বই এমন কিছু কিতাবাদি কিনেছেন যে কিতাবাদি মিশর থেকে আনছেন দাম পড়ছে তিন লাখ এটার উপরে কোনো কিনাই জাকাত নাই গৃহস্থলের জিনিসপত্র এবং অফিসের জিনিসপত্র এখন তো ইন্টেরিয় ডিজাইন করেন আপনারা অনেকে কাপ পিরিজ ওই যে প্লেট এগুলো নিয়ে হ্যাঁ সুন্দর করে সাজায় গোছায় রাখেন যত দামি হোক এগুলোর কি নাই জাকাত নাই তারপরে আট নম্বর হচ্ছে গৃহপালিত পালিত হাঁস মুরগি এবং পাখি যেগুলো বাড়ির মধ্যে লালন পালন করেন এগুলোর উপরে জাকাত নাই ব্যবসা বাণিজ্যের হলো ভিন্ন কথা নয় নম্বর চলাচলের জন্তু এবং গাড়ি ঘোড়া কিনছেন পাঁচটা পাঁচটা ঘোড়া দিয়ে আপনি চলাফেরা করেন ঘোড়ার উপরে জাকাত নাই আর গাড়ি যে গাড়ি দিয়ে চলাফেরা করছেন এটার উপরে জাকাত নাই ব্যবসার জন্য কিনলে জাকাত আছে দশ নম্বর যুদ্ধাস্ত্র এবং সরঞ্জাম এগারো নম্বর নিসাবপূর্ণ হয়নি জাকাতযোগ্য সম্পদ কালকে পাঁচ লাখ কামাইছেন এই পাঁচ লাখে এবছর কিন্তু জাকাত খরচ না এই পাঁচ লাখ যদি এক বছর থাকে আগামী বছর এটার উপর কি হবে জাকাত তার মানে আগামীকাল যদি লাখ কামায় এটার জাকাত নাই আচ্ছা তারপরে ব্যবসায়ের জন্য নয় এমন পুকুরের মাছ এমন পুকুর কিনছেন যে পুকুরের মতো মাছ আছে পরিমাণ কিন্তু ব্যবসার জন্য কিনেন নাই খাওয়ার জন্য কিনেছি এটার জন্য এটার উপরে জাকাত আসবে না সরকারি সম্পত্তি মালিক জনগণ গরিব ধনী সবাই এ সরকারি সম্পত্তির উপরে জাকাত নাই পরিশোধযোগ্য জমাকৃত পরিষদের জন্য আর কি জমাকৃত সম্পদ আপনি ঋণগ্রস্ত দশ লাখ টাকা জমাইতেছেন ছয় লাখ পর্যন্ত জমছে যে এই টাকাটা জমলে দশ লাখ হইলে আর ঋণটা শোধ করে দেব এই টাকাটার উপরে জাকাত দেয় আগে ঋণটা পরিশোধ করবে ইনশাল্লাহ বলেন আর কিছু ফাঁকি বাজ আছে আল্লাহরে ফাঁকি দেওয়ার লাগে ঋণ ঝুলায় রাখে কথা বোঝেন নাই ওরা নেশা পূর্ণ হয়ে আছে সাত বছর ধরে হুজুর আমি তো ঋণগ্রস্ত থেকে কয় ছোট ভাইরে বিশ হাজার টাকা দু হাজার দুই সালে দিছিলাম এখনো শোধ করলো না বোঝেন নাই এখনো শোধ করলো না এরকম আছে না যে ঋণ ওই গ্রস্ত থাকে ইচ্ছা করে যে জাকাত ফাঁকি আল্লাহরে ফাঁকি দিয়ে পারবেন না ভাই অন্তরের খবর কিন্তু আল্লাহ জানে জানে কি জানে না সুতরাং এই ফাঁকিবাজির কোনো সুযোগ জাকাত যে দিবেন কত টাকা থাকলে আপনার উপরে জাকাত অবশ্য আগে এটা জানেন রমজান মাসে কেন জাকাত দিবেন রমজান মাসে যদি এক টাকা আল্লাহ রাস্তায় দান করেন সত্তর থেকে সাত লক্ষ গুণ পর্যন্ত আল্লাহ সুবাহ সোহাব বাড়াই দেয় সুবাহ আল্লাহ বলেন আমরা সবাই জানি সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বাউন্ন তোলা রৌপ্য এই পরিমাণ সম্পদ যদি আপনার কাছে থাকে আপনার কাছে জাকাত ফরজ এখন বলবেন হুজুর টাকায় কনভার্ট করে দেন আমি গুগলে দেখলাম যে ভালো স্বর্ণ এটার ভরি বর্তমানে হচ্ছে এক লক্ষ চোদ্দ হাজার দশ হাজার পাঁচ হাজার ছয় হাজার এরকম রেট এটা উঠানামা করে ধরে নিলাম যে এক ভরি স্বর্ণের দাম এক লাখ টাকা কয় কয়লাখ বুঝলেন এক ভরি স্বর্ণের দাম যদি এক লাখ টাকা হয় তাহলে সাড়ে সাত লাখ টাকা পরিমাণ টাকা কিছু কম বেশ যদি আপনার কাছে থাকে এবং এক বছর যদি অতিক্রম হয়ে যায় আপনার উপরে জাকাত কি তো হুজুর তো কথা অবশ্যই আছে আল্লাহ বলছেন রৌপ্যের হিসাবে সাড়ে বাউন্ন তোলা রোপ দাম কত বাংলাদেশের বাজারে এখন আশি হাজার থেকে এক লক্ষ পনেরো হাজার টাকা এ পরিমাণ টাকা যদি কারোর কাছে থাকে তাহলে কি করবেন জাকাত আবশ্যক হয়ে যাবে কয় বছর বলেন কয় বছর এই হিসাব করলে রূপের হিসাবে অধিকাংশ মানুষের উপরে জাকাত ফরজ আসতে বলতেছে চুরি করার নিয়ত আছে তো জোরে বলেন ঠিক কেনা এক লাখ টাকা এখন অনেক ওই যে রিক্সাওয়ালার ব্যালেন্সও থাকে এক লাখ টাকা হ্যাঁ ট্রান্সফার হয় ধরেন রাখছিল তিন মাস পরে তুলে নিছে আবার রাখছে আবার তুলছে আবার রাখছে এরকম হয় বাংলাদেশে লাখপতি এখন হাজার হাজার লাখ লাখ আছে লাখপতি কোটিপতির সংখ্যা কম কিন্তু লাখপতির অভাব নাই রৌপ্যের হিসাবে ইসলামিক স্কলাররা কেন জাকাত দিতে বলে জানেন আপনি যদি ইসলামিক স্কলারের রায় অনুসারে রৌপ্যের হিসাবে স্বর্ণের হিসাব না করে যেহেতু রৌপ্যের এটাকেও আল্লাহ রসুল বলেছেন রৌপ্যের হিসাবে জাকাত দিলে গরিব উপকৃত হবে বেশি অধিকাংশের উপরে জাকাত ফরজ হবে আর জাকাত ফরজ হলে কি হবে গরিব উপকৃত হবে কোন গরিব জাকাত আদায়ের ক্ষেত্রে প্রথমে দেখবেন আশপাশে কোনো গরিব আছে কিনা মানে আপনার আত্মীয় ভাই ভাইকে কিন্তু জাকাত দেওয়া যায় কথা আপনার আপন ভাইকে আপনি দিতে দিতে পারবেন পারবেন বিশেষে স্ত্রী তার স্বামীকে জাকাত দিতে পারবে কিন্তু স্বামী স্ত্রীকে দিতে পারবে না কারণ স্বামীর ভরণ দায়িত্ব স্ত্রীর ওপর না কিন্তু স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব কার ওপর মনে রাখবেন মূলনীতি শিখে নেন ওপরে এবং নিচে ওপরে কি আছে আপনার মা আপনার বাপ আপনার নানি আপনার দাদি আপনার নানির মা আপনার দাদির মা তার মা তার মা তার মা তার মা তার মা না হয়ে জীবিত মানে আপনার নানি আপনার নানির মা আপনার দাদা দাদার বাপ দাদার মা ওপরের দিকে এবং নিচের দিকে আপনার ছেলে তার ছেলে তার ছেলে নিচের দিকে এগুলোর জাকাত দেওয়া যাবে কিন্তু আপন ভাইকে দেওয়া যাবে বোনকে দেওয়া যাবে জাকাত যদি আপনার উপরে ফরজ হয় প্রথমেই খেয়াল করবেন খেয়াল করেন প্রথমেই খেয়াল করবেন জাকাত যদি আপনার উপরে ফরজ হয় যে নিজ আত্মীয় স্বজনের মধ্যে গরিব আছে কিনা গরিব আত্মীয়দের মধ্যে আবার দুইটা শ্রেণী আছে এক শ্রেণীর মানুষ হচ্ছে সুযোগ পাইলে আপনারা কোপ দেবে কেমন কারণে অকারণে কারণে খালি দেখবেন টাকা ধার চায় আছে না নাই কিছু লোক আছে এদের পেশা এটা স্বভাব এটা যখনই দেখবেন যে আপনার পকেটে কিছু বান্ডিল টান্ডিল আছে টাকা পয়সা আছে ভাই দশটা হাজার টাকা দেয় না দোস্ত এরকম করে আর কিছু আত্মীয় স্বজন আছে এতই গরিব ব্যক্তিত্ব সম্পন্ন খুব প্রভাব প্রতিপত্তি ছিল এখন নাই নীরবে ছেলে নিয়ে কাঁদে মেয়ে নিয়ে কাঁদে রাতের অন্ধকারে কাঁদে মুখ ফসকে বলতে পারে না মুখ ফুটে বলতে পারে না এই আত্মীয়দেরকে খুঁজে খুঁজে জাকাত দেন যারা বলতে পারে না হচ্ছেন যারা বলতে পারে না এরকম কিছু আত্মীয় আছে না নাই আছে এদেরকে জাকাত দিবেন ইনশাআল্লাহ বলেন কত টাকা তাহলে পাইলেন হ্যাঁ সাড়ে সাত লক্ষ টাকা থেকে আট লক্ষ স্বর্ণের হিসাবে আর রোপের হিসাবে আশি হাজার থেকে এক লক্ষ বিশ হাজার টাকা তবে আমরা আশি হাজার থেকে এক লক্ষ বিশ হাজার টাকার পক্ষে কেন তাহলে গরিব মানুষ বেশি বেশি উপকার পাবে ইনশাআল্লাহ বলেন অনেক মানুষ বলে হুজুর আমার তো কোনো অ্যাসেট নাই এডি আমার আছে তো রাখছেন কেন এটা ব্যবসায় লাগান খেয়াল করেন অনেক মানুষ আছে পঞ্চাশ লাখ ব্যাংকে জমায়ে থিয়ে দেয় এর ওপরে জাকাত ফরজ আর তো কোনো টাকা নাই এটা থেকে মাখন তুলি আর খায় মানে ইন্টারেস্ট তোলে সুদ খায় ইন্টারেস্ট জোরে বলেন না এটা তুলে আল্লাহ তো এই জন্যই বলছে ব্যবসা বাণিজ্যে আপনি যখন এই পঞ্চাশ লাখ টাকা এই সাভারে এই উত্তরা ইনভেস্ট করবেন সেটা দোকানে হোক মাঠে হোক পথে হোক ঘাটে হোক ব্যবসা মানেই ওখানে লোক খাটবেই পাঁচজনের কর্মসংস্থান তৈরি হবেই কথা বুঝতে পেরেছেন আজকের সমাজ ব্যবস্থায় খেয়াল করেন যেটা ধনী এটা আঙ্গুল ফুলে কলা গাছ হয় আর যেটা গরিব ওটা আরো মরে কথা কয় না যেটা ধনী ওটা খালি কি হচ্ছে ধনী হচ্ছে আর যেটা গরিব ও হোমিওর ফোটাও পাচ্ছে না কেন পাচ্ছে না এই সুদ ভিত্তিক সমাজ ব্যবস্থার কারণে অথচ ইসলাম নিজ মায়ের সাথে জেনার চাইতে নিকৃষ্ট গুণা বলেছে সুদকে নাওজ বলেন ইসলাম কেন জাকাত দিছে জানেন আপনারে জাকাতটা কেন দিছে মূলত ধনী গরিবের অর্থনৈতিক সমতা রক্ষার জন্য জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা থাকলে এলাকার মধ্যে কেউ না খায় থাকতো না কোনো গরিব না খায় থাকতো না বুঝছেন বেকার কোনো যুবক ঘোরাফেরা করতো না একটা জরিপ দেখলাম বাংলাদেশে যদি প্রপার ওয়েতে জাকাত আদায় করা যায় পাঁচ হাজার কোটি টাকার বেশি জাকাত আদায় করা যাবে কোটিপতিদের কাছ থেকে লাখপতিদের কাছ থেকে পাঁচ হাজার কোটি টাকা যদি জাকাত তুলিয়া বেকার যুবকদের মধ্যে কর্মসংস্থান বিশ হাজার বাইশ হাজার তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা করে দিয়া কারো কম্পিউটারের দোকান কারো কারো ভ্যান সেলাই মেশিন ছাগল বকরি আছে না গরু এগুলো যদি দেওয়া হয় কর্মসংস্থান হবে হবে কি না বলেন এইগুলো দিবে না এই জায়গাটায় চোখে টিনের চশমা লাগাবে দিবে কি চক বাজারে শাড়ি আর লুঙ্গি কথা কয় না দিবে কি এমন শাড়ি আর লুঙ্গি কয়দিন পরে মশারি হিসাবেও ব্যবহার করা যায় না যে লুঙ্গি না মশার হিসাবে ব্যবহার করব তাও ব্যবহার করা যায় না দরকার নাই তোরে ভাই জাকাতের কিছু দাবি আছে আচ্ছা মানলাম আপনারা সাত ভাই সাত ভাই ওপরে জাকাত ফরজ ও এক চাষিরে ধরে নিয়ে এসে সাতটা শাড়ি দিছেন বুঝেন কথা এই সাত শাড়ি যদি সত্তর বছরে হেরে দেন এ জীবনের উন্নয়ন ঘটবে নি ওই চাষি যা দেখেন গায় শাড়ি আলমিরায় তুলে থুয়ে দিছে মুরব্বী মানুষে শাড়ি দিয়ে কি করবে তাহলে কি করবে কিছু টাকা দেন ওর যেটা প্রয়োজন সেটাও কিনে নেবে সেটা দুশো হোক সেটা পাঁচশো হোক প্যাটে খুদা আর হ্যারে লুঙ্গি বানিয়ে ধুয়ে দিলেন আপনি খাবার পায় না সকাল থেকে হ্যাঁ আপনি শাড়ি দিয়ে ধুয়ে দিলেন একই তোর শাড়ি তোর মুহে থাক বোঝেন না কথা রাত্রে ঘুমাতে পারে না চৌখি নাই সার পুকার কামুড়ে মনে করেন হ্যাঁ শরীরের বস্তু উড়াই নিয়ে যাইতেছে হ্যাঁ এখন একটু খাট দেওয়া দরকার আপনি খাট না দিয়ে হ্যাঁ শাড়ি দিলেন কে বাপুরে শাড়ি আমি কি করব তো যারে দিবেন আগে বুঝেন যে এর আসলে দরকারটা কি ঢালাভাবে নিয়ে যে আপনি শাড়ি লুঙ্গি দরকার কি গ্রামগঞ্জে হ্যাঁ আপনি দিচ্ছেন এলাকায় আপনার হক আছে অবশ্যই আপনি দুই লাখ টাকা শাড়ি লুঙ্গি কিনছেন দুই লাখ টাকা দিয়ে গ্রামের অন্তত বিশটা পোলার কর্মসংস্থান চালু করা যায় ঠিক কেনাবে বুঝছেন এগুলা খেয়াল করার চেষ্টা করবেন ইনশাল্লাহ বলেন তাহলে কত টাকায় জাকাত ফরজ এটা আপনারা পাইলেন উট যদি পাঁচটা থাকে কমপক্ষে গরু যদি তিরিশটা থাকে কমপক্ষে ছাগল যদি চল্লিশটা থাকে তাহলে জাকাত আপনার ওপর আবশ্যক এটা হচ্ছে জাকাতের কতটুকু নেশাব এটা আমরা পাইলাম ইনশাআল্লাহ